দেখুন, রাজন্যা হালদার অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিজেপি সাংসদকে পাশে বসিয়ে তৃণমূলকে উৎখাতের ডাক দিলেন। কি বলছেন সাংবাদিক বৈঠকে একটু শুনুন, বিস্তারিতভাবে প্রতিবেদন আপনাদের সঙ্গে।
আমরা কি মুখ্য উদ্দেশ্য আমি শুরু করছি এটা আপনাদেরকে জানাবো, এবং স্বাভাবিকভাবেই প্রশ্ন আসবে, যে প্রশ্নটা আমার কাছে আমার দিকে সব থেকে বেশি আসবে সেটা আমি জানি যে আমি দীর্ঘদিন তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত ছিলাম এবং আজকে হঠাৎ এই আন্দোলন, এই যাত্রা, এটা তো অবশ্যই সরকার বিরোধী। তো আজকে সরকার বিরোধী পদক্ষেপ নিতে কেন বাধ্য হচ্ছি বা কেন নিচ্ছি, এই প্রশ্নটা আসবে। আমি তার উত্তর আগে থেকে নিজেই দিয়ে দিচ্ছি। আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে আমি এই এসএসসি পরীক্ষায় এসএসসির যে লাইন ছিল পরীক্ষা, সেই লাইনে আমি দাঁড়িয়েছিলাম এবং সেই লাইনে দাঁড়িয়ে আমি একটা অনুভূতি খুব স্পষ্টভাবে এবং তীব্রভাবে বুঝতে পারি যে যতক্ষণ না আমরা চাকরি প্রার্থীদের জুতোর সোলে হেঁটে দেখবো ততক্ষণ পর্যন্ত আমরা বুঝবো না তাদের বেদনাটা কি বা তাদের যন্ত্রণাটা কি। আর খুব গুরুত্বপূর্ণ আরেকটা বিষয়, আজকে অভয়া দিদির বাবা মা এখানে উপস্থিত রয়েছেন, তাদের যন্ত্রণাটাও কি সেটা আমরা ততক্ষণ পর্যন্ত বুঝতে পারবো না যতক্ষণ না আমাদের বাড়ি থেকে, আমাদের পরিবার থেকে এরকম কোনো ঘটনা ঘটছে। আর এইটা কিন্তু কাম্য নয় পশ্চিমবঙ্গের বুকে এই দিন দেখবো বলে আমরা পশ্চিমবঙ্গের মানুষ, আমরা তো অনেক ছোট, আমি তাও নিজের মতো ছেড়ে
হ্যাঁ দর্শক বন্ধুগণ, এতক্ষণ আপনারা রাজন্যা হালদার এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি বিজেপির সাংসদ, একেবারে বলা যেতে পারেন প্রাক্তন হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি। কেন তৃণমূলকে উৎখাতের ডাক দিলেন? রাজন্যা হালদার একুশে জুলাই শহীদ একেবারে স্মরণের সময় কি বক্তব্য দিয়েছিলেন, প্রচন্ড ঝড় তুলে তোফান করেছিলেন। কিন্তু সেই রাজন্যা হালদার এবার তৃণমূলের অর্থাৎ ব্রেক মারতেই শুরু করে দিল। তবে হ্যাঁ, রাজন্যা হালদার তিনি সহজ সরলে তিনি বুঝতে পেরেছেন যে এতদিন আমি তৃণমূল করে ভুল করেছিলাম, তাই এই তৃণমূল ত্যাগ করে সরাসরি কি বিজেপিতে আশ্রয়? একেবারে সাংবাদিক বৈঠকে প্রেস ক্লাবের মাধ্যমেই যখন আমরা খবরটা পাচ্ছি তখন রাজ্য রাজনীতিতে একেবারে তোলপাড় হচ্ছে। তাহলে কি বিজেপির সঙ্গেই যোগ দিতে পারেন? হতেই তো পারে, না হওয়ার কোনো কারণ নেই। রাজনীতিতে সবই কি সম্ভব? অসম্ভব বলে কিছু নেই, সবই সম্ভব। দেখুন, কথাতেই বলে অতিবার বেরো না ঝড়ে মোড়া যাবে, আর অতিহান্তি হো না ছাগলে মুড়ে খাবে। তাই রাজ্য রাজনীতির একটা পরিবর্তনের হাওয়া, আর সেখানেই রাজন্যা হালদার ফের কিন্তু তৃণমূলের সরকারের উৎখাতের ডাক। একদিকে যখন বিজেপির একাধিক নেতারা উৎখাতের ডাক দিচ্ছেন, তার পাশাপাশি ফের তৃণমূল থেকে বহিষ্কৃত বলা যেতে পারে বা সাসপেন্ডেড সেই নেত্রী বলা যেতে পারে রাজন্যা হালদার, বাংলার অগ্নিকন্যা বলাই যেতে পারে, সেই তৃণমূল ছাড়ার হুঙ্কার আগে থেকেই দিয়েছিলেন এবং প্রকাশ্যেই সাংবাদিক বৈঠকে যে কথাগুলি বলেছেন সেটা কিন্তু নিম্নমানের একটা দিক নির্ণয়ের কথা উল্লেখযোগ্য তাৎপর্যপূর্ণ ভূমিকা হিসেবে আমরা সেই বিস্তারিতভাবে এগুলো দেখতে পাচ্ছি। এবং সেখান থেকে যে রাজনৈতিক মহলের যে ভূমিকা, সেটা দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে একটা বড় সফলতা বা বড় সম্ভাবনা হয়, আর সেখান থেকে রাজনৈতিক মহলে একটা ব্যাপকভাবে উদ্দীপনায় বা আলোচিত বিষয়গুলি তুলে ধরার চেষ্টা করেছি। টিভি সকাল ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত প্রতিবেদন।